খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ অর্থ ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস অর্থ খারাপ অভ্যাস। Give up bad habits অর্থ খারাপ অভ্যাস ত্যাগ করো। তোমার সীমার মধ্যে থাকো। Stay within your limits. এখানে স্টে অর্থ থাকা, উইথিন অর্থ মধ্যে, your limits অর্থ তোমার সীমা। Stay within your limits অর্থ তোমার সীমার মধ্যে থাকো। নিজেকে কষ্ট দিয়ে কি হবে? What about hurting yourself? এখানে হোয়াট অর্থ কি, হার্টিং অর্থ কষ্ট দেওয়া, ইয়োরসেলফ অর্থ নিজেকে। What about hurting yourself অর্থ নিজেকে কষ্ট দিয়ে কি হবে। সে তোমাকে ব্যবহার করেছে। She used you. এখানে শি অর্থ সে, ইউজড অর্থ ব্যবহার করেছে, ইউ অর্থ তোমাকে। She used you অর্থ সে তোমাকে ব্যবহার করেছে। কারো দুর্বলতা নিয়ে খেলো না। Don't play with someone's weakness. এখানে don't play অর্থ খেলো না, উইথ অর্থ সাথে, সামওয়ানস অর্থ কারো, উইকনেস অর্থ দুর্বলতা। Don't play with someone's weakness অর্থ কারো দুর্বলতা নিয়ে খেলো না। ভেবো না সবাই বোকা। Don't think everyone is stupid. এখানে don't think অর্থ ভেবো না, এভরিওয়ান অর্থ সবাই, স্টুপিড অর্থ বোকা। Don't think everyone is stupid অর্থ ভেবো না সবাই বোকা। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। What is your name অর্থ তোমার নাম কি। তুমি আমার নাম জানো। You know my name. এখানে ইউ অর্থ তুমি, নো অর্থ জানা, my name অর্থ আমার নাম। You know my name অর্থ তুমি আমার নাম জানো। আমি তোমার নাম ভুলে গেছি। I forgot your name. এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, your name অর্থ তোমার নাম। I forgot your name অর্থ আমি তোমার নাম ভুলে গেছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। এটা আমার প্রিয় গান। It's my favourite song. এখানে ইটস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট সং অর্থ প্রিয় গান। It's my favourite song অর্থ এটা আমার প্রিয় গান। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can অর্থ তুমি পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now অর্থ তুমি এখন যেতে পারো। তুমি কি এখানে নতুন? Are you new here? এখানে are you অর্থ তুমি কি, নিউ অর্থ নতুন, হিয়ার অর্থ এখানে। Are you new here অর্থ তুমি কি এখানে নতুন।
হ্যাঁ স্যার, আমি এখানে নতুন। Yes sir, I am new here. এখানে ইয়েস স্যার অর্থ হ্যাঁ স্যার, I অর্থ আমি, নিউ অর্থ নতুন, হিয়ার অর্থ এখানে। Yes sir, I am new here অর্থ হ্যাঁ স্যার, আমি এখানে নতুন। সে এখন কোথায়? Where is he now? এখানে হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, নাও অর্থ এখন। Where is he now অর্থ সে এখন কোথায়। আমি কিছুই জানি না। I don't know anything. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছুই। I don't know anything অর্থ আমি কিছুই জানি না। আমি বাইরে যাব না। I will not go out. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, গো অর্থ যাওয়া, আউট অর্থ বাইরে। I will not go out অর্থ আমি বাইরে যাব না। তুমি এখানে কেন? Why are you here? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ এখানে। Why are you here অর্থ তুমি এখানে কেন। আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, হিয়ার অর্থ এখানে। I am standing here অর্থ আমি এখানে দাঁড়িয়ে আছি। তার শরীর খুব খারাপ। His body is very bad. এখানে হিজ অর্থ তার, বডি অর্থ শরীর, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। His body is very bad অর্থ তার শরীর খুব খারাপ। আমি এখানে ভালো নেই। I am not good here. এখানে আই অর্থ আমি, নট অর্থ নেই, গুড অর্থ ভালো, হিয়ার অর্থ এখানে। I am not good here অর্থ আমি এখানে ভালো নেই। তুমি এখানে অপেক্ষা করো। You wait here. এখানে ইউ অর্থ তুমি, ওয়েট অর্থ অপেক্ষা করো, হিয়ার অর্থ এখানে। You wait here অর্থ তুমি এখানে অপেক্ষা করো। আমার একজন ভাই আছে। I have a brother. এখানে I have অর্থ আমার আছে, ব্রাদার অর্থ ভাই। I have a brother অর্থ আমার একজন ভাই আছে। সে এখানে কাজ করবে। He will work here. এখানে হি অর্থ সে, will work অর্থ কাজ করবে, হিয়ার অর্থ এখানে। He will work here অর্থ সে এখানে কাজ করবে। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ তোমার। How old are you অর্থ তোমার বয়স কত। আমার বয়স 20 বছর। I am 20 years old. এখানে আই অর্থ আমার, 20 ইয়ার্স অর্থ 20 বছর, ওল্ড অর্থ বয়স। I am 20 years old অর্থ আমার বয়স 20 বছর। চলো আগামীকাল যাই। Let's go tomorrow. এখানে let's go অর্থ চলো যাই, টুমরো অর্থ আগামীকাল। Let's go tomorrow অর্থ চলো আগামীকাল যাই।
আমি ভালো করব। I will do well. এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, ওয়েল অর্থ ভালো। I will do well অর্থ আমি ভালো করব। আমি পার্কে গিয়েছিলাম। I went to the park. এখানে আই অর্থ আমি, ওয়েন্ট অর্থ গিয়েছিলাম, টু the park অর্থ পার্কে। I went to the park অর্থ আমি পার্কে গিয়েছিলাম। আমি অস্বীকার করছি। I am refusing. এখানে আই অর্থ আমি, রিফিউজিং অর্থ অস্বীকার করছি। I am refusing অর্থ আমি অস্বীকার করছি। সে আমার সাথে যাচ্ছে। He is going with me. এখানে হি অর্থ সে, গোয়িং অর্থ যাচ্ছে, উইথ মি অর্থ আমার সাথে। He is going with me অর্থ সে আমার সাথে যাচ্ছে। তুমি আমাকে অপমান করেছো। You insulted me. এখানে ইউ অর্থ তুমি, ইনসাল্টেড অর্থ অপমান করেছো, মি অর্থ আমাকে। You insulted me অর্থ তুমি আমাকে অপমান করেছো। আমি আমার ভুলগুলো স্বীকার করছি। I admit my mistakes. এখানে I admit অর্থ আমি স্বীকার করছি, মাই অর্থ আমার, মিস্টেক্স অর্থ ভুলগুলো। I admit my mistakes অর্থ আমি আমার ভুলগুলো স্বীকার করছি। আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। I like to read books অর্থ আমি বই পড়তে পছন্দ করি। সবসময় হাসি খুশি থাকো। Always be happy. এখানে অলওয়েজ অর্থ সবসময়, বি অর্থ থাকা, হ্যাপি অর্থ হাসি খুশি। Always be happy অর্থ সবসময় হাসি খুশি থাকো। এটা আমার পছন্দের খাবার। This is my favourite food. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট ফুড অর্থ পছন্দের খাবার। This is my favourite food অর্থ এটা আমার পছন্দের খাবার।